সেদিন আমরা সবাই হাজির হয়েছিলাম জাতীয় স্টেডিয়ামে Bangladesh vs Bharat AFC Asian Qualifier-এর ঐতিহাসিক ম্যাচ দেখতে। স্টেডিয়ামে ঢুকতেই যেন এক উৎসবমুখর পরিবেশ। এর কিছুক্ষণ পর শুরু হলো কনসার্ট। মঞ্চে পারফরমেন্স করেছেন Fuad & Friends, সঙ্গে ছিলেন Tashfee, Tasnim Anika, Hasib. মিউজিক আর সাউন্ডে পুরো স্টেডিয়াম একদম জ্বলে উঠল। কনসার্ট শেষ হতেই মাঠে প্রবেশ করলো আমাদের হিরো হামজা এবং জামাল। মাঠ ঘুরে ঘুরে হাসি মুখে ছবি তুলেছেন খেলোয়াড় আর স্টাফদের সঙ্গে। গ্যালারিতে তখন শুধুই এক স্লোগান, Hamza Hamza Hamza. এরপর ভারত দল মাঠে অনুশীলন শুরু করলো, আর কিছুক্ষণ পর নামলো আমাদের বাংলাদেশ দল। হামজা আর তার সতীর্থরা ওয়ার্ম আপ করছিলেন, তার একসাথে দর্শকদের দিকে হাত তুলে উৎসাহ দিচ্ছিল। স্টেডিয়ামে তখন বুক ভরে উঠেছে লাল সবুজের গর্জনে। তারপর ধীরে ধীরে দুই দল মাঠের টানেলে লাইন আপ নিল। সম্মান আর আবেগের বাজল দুই দেশের জাতীয় সঙ্গীত। শত সহস্র দর্শকের সামনে মুহূর্তটি ছিল শিউরে ওঠা। এবং তারপর বাজল রেফারির বাঁশি, ম্যাচ শুরু। খেলার মাত্র ১১তম মিনিটেই বাংলাদেশ করল অসাধারণ একটি গোল। গ্যালারিতে তখন বিজয়ের চিৎকার ফেটে উঠেছে। তোমার থাকা ক্লিপে সেই গোল, সেই উল্লাস সবাই যেন ইতিহাসের অংশ। আরও আছে আলট্রাস ফ্যানদের উন্মাদনা, দর্শকদের চিৎকার, উইনিং মোমেন্টের সেই দারুণ ফুটেজ। স্টেডিয়ামের চারপাশে হাজারো মানুষ তখন একসাথে মোবাইলে ফ্ল্যাশলাইট জ্বালালো, মাঠটা যেন আলোর সমুদ্রে পরিণত হয়েছিল। সব মিলিয়ে এটি শুধু একটি ম্যাচ ছিল না, এটি ছিল গর্ব, আবেগ এবং লাল সবুজের প্রেম ভরা এক স্মরণীয় রাত।